আমি জানি না তোমরা একটা বিষয় জানো কি না, সেটা হচ্ছে যে আমরা যখন কাউকে নিয়ে লাইফটা সুন্দরভাবে কাটানোর জন্য কোনো পরিকল্পনা করি বা হয়তো তাকে নিয়ে একটা লং টাইম আমরা বাঁচতে চেষ্টা করি, এই মুহূর্তটা থেকে আমরা দেখতে পারি যে সেই মানুষগুলো যাদের নিয়ে আমাদের এত স্বপ্ন, এত পরিকল্পনা, এত কিছু, সেই মুহূর্তটা থেকেই তুমি বুঝতে পারবে সেই মানুষগুলো হয়তো আমাদেরকে ছাড়ার পরিকল্পনা করতেছে। আসলে পৃথিবীর নিয়মটা বড়ই অদ্ভুত। আপনারা বা তোমরা যারাই দেখবে যে একটা মানুষ খুব সুন্দরভাবে, খুব পরিকল্পিতভাবে তোমাদের সাথে অভিনয় করতেছে, বাট একটা সময় পরে গিয়ে তুমি রিয়েলাইজ করতে পারবে যে পরিকল্পনা বা অভিনয় কিভাবে সাজানো ছিল। একটা মানুষের মনের ভিতরে অন্য একটা মানুষকে নিয়ে ভালো থাকার স্বপ্ন সেই মানুষগুলো অলওয়েজ টাইম দেখতে থাকবে, বাট সে মানুষটা তোমার সাথেও কিন্তু থাকবে, তোমার সাথে থেকে সে কন্টিনিউসলি অভিনয় করতে থাকবে, কিন্তু সেই অভিনয়গুলো তুমি ধরতে পারবে না। আর যখন তুমি ধরতে পারবে তখন পিছনের সব কিছুকে তুমি পিছনে ফেলে দিয়ে তুমি সেখান থেকে চলে আসতে চাইবে। তখন আর মায়া থাকবে না, তখন আর ভালোবাসা থাকবে না, তখন শুধু থাকবে তাকে ছেড়ে আসার প্রতিটা সেকেন্ড কাউন্ট করা।